বেশ কিছুদিন ধরেই কানাঘুষা শোনা যাচ্ছিল গুণী অভিনেত্রী সুবর্ণা মুস্তাফার স্বামী বদরুল আনাম সৌদ ও অভিনেত্রী neelanjona neela প্রেম করছেন। যদিও বিনোদন জগতে প্রেম বিরহ বিচ্ছেদ নিত্যদিনের ঘটনা হিসেবেই জানেন সবাই। এখন আর এটাকে সেভাবে কেউ গুরুত্ব দেন না। কিন্তু মানুষটা যখন সুবর্ণা মুস্তাফার স্বামী তখন স্বাভাবিকভাবেই নড়ে চড়ে বসেছেন ভক্ত ও গণমাধ্যম। আসলেই কি তাদের মধ্যে কিছু চলছে? এদিকে আগামীকাল মুক্তি পাচ্ছে বদরুল আনাম সৌদের নতুন ছবি শ্যামাকাব্য, যে ছবির নায়িকা হিসেবে আছেন এই নীলা। অনেকের ধারণা একসঙ্গে সিনেমা করতে গিয়েই তাদের এই প্রেমের সূত্রপাত। যদিও পুরো বিষয়টি একটা গুঞ্জন হিসেবে উড়িয়ে দিয়েছেন দুজনই। বলে রাখা ভালো, বড় পর্দায় নীলাঞ্জনার অভিষেক হয় বদরুল আনাম সৌদের হাত ধরেই। সৌদের সিনেমা গহীন বালুচরে প্রথম পর্দার সামনে আসেন নীলা। এবার একই নির্মাতার সঙ্গেই শ্যামাকাব্য নিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন তিনি। কিন্তু এর মাঝে গুঞ্জন উঠেছে নির্মাতা সৌদের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন নীলা। শোনা যাচ্ছে গোপনে নাকি জমে উঠেছে তাদের প্রেমের রসায়ন। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন নীলা। নির্মাতার সঙ্গে প্রেমের গুঞ্জন নাকি স্রেফ গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে নীলা বলেন, তার সঙ্গে বড় পর্দায় আগেও কাজ করেছি, তার পুরো টিমের সঙ্গে আমার পারিবারিক একটা সম্পর্ক। তিনি ভীষণ পছন্দের একজন ডিরেক্টর আমার, খুব ভালো করে বোঝাতে পারেন। তবে প্রেমের প্রসঙ্গে নীলা বলেন, এরকম কথা কখনোই শুনিনি, এটা কোথা থেকে এলো, এটা পুরোই ফালতু একটি কথা। প্রেমের বিষয়টি স্রেফ গুঞ্জন বলে জানিয়ে নীলা বলেন, এটাকে পুরোই হাস্যকর লাগলো আমার কাছে। আমি জানি না এটা কারা ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে, কিভাবে ছড়াচ্ছে, এটা জাস্ট একটা ফালতু কথা। কেন এ ধরনের কথা উঠলো আমি নিজেও জানি না, এটা কিভাবে সম্ভব। এদিকে আগামী 3 মে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে নীলা অভিনীত শ্যামাকাব্য সিনেমা। এতে কেন্দ্রীয় দুই চরিত্রে অভিনয় করছেন সোহেল মণ্ডল ও neelanjona neela. সরকারি অনুদানে নির্মিত শ্যামাকাব্য পরিচালনার পাশাপাশি কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য রচনা করেছেন সৌদ নিজেই। প্রযোজনা করেছেন সুবর্ণা মোস্তফা ও বদরুল আনাম সৌদ। সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী সৌদ।